পাকিস্তানি চলচ্চিত্রের সবচেয়ে বড় নাম মাহিরা ও বীণা, যারা ভারত পাকিস্তান যুদ্ধ আটকাতে চায়। সীমান্ত পরিস্থিতি নিয়ে মুখ খুললেন পাক অভিনেত্রী মাহিরা ও বীণা। পাকিস্তানে ঢুকে ভারতীয় বায়ুসেনা ধ্বংস করেছে জৈশ-ই মোহাম্মদের জঙ্গি ঘাঁটি। সীমান্তে তীব্র উত্তেজনা চলছে। পাক শিল্পীদের এদেশে অনুষ্ঠান করার বিরুদ্ধে সুর চড়িয়েছেন একাধিক বলি তারকা। এই পরিস্থিতিতেই মুখ খুললেন পাক অভিনেত্রী মাহিরা খান। মাহিরা স্পষ্ট করে বলেছেন, যুদ্ধের থেকে আর খারাপ কিছু হয় না। আপনাদেরকে যুদ্ধ থেকে বিরত থাকতে হবে। যুদ্ধের জিগির তোলার থেকে খারাপ কিছু নেই। পাকিস্তান জিন্দাবাদ। প্রাক্তন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর নাতনি তথা লেখিকা ফাতিমা ভুট্টো গতকালের ঘটনা নিয়ে টুইট করেন। তারপরে প্রত্যুত্তরে এই টুইট করেছেন মাহিরা। বলিউড ছবি রইস এ শাহরুখ খানের সঙ্গে অভিনয় করেছিলেন এই মাহিরা খান। আবার রণবীর কাপুরের সঙ্গে তার প্রেমের সম্পর্ক নিয়েও একসময় জল্পনা ছিল ইন্ডাস্ট্রিতে। শুধু মাহিরা নন, পাক ভারত যুদ্ধে মুখ খুলেছেন পাক অভিনেতা ফাওয়াদ মুস্তাফা। তার কথায় কে ঠিক কে ভুল তা কখনো যুদ্ধ ঠিক করে দিতে পারে না। সকলে বলুন, যুদ্ধ চাই না, শান্তি চাই। ভারত পাকিস্তান আবারও শান্তি হোক। আবার কর্ণ জোহরের my name is খান ছবির একটি সংলাপ ধার করে নিজের বক্তব্য জানিয়েছেন পাক অভিনেত্রী বীণা মালিক। আমার নাম গাছ এবং আমি জঙ্গি নই, বলেছেন তিনি। আপনাদেরকে অবশ্যই যুদ্ধ থেকে বিরত থাকতে হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টুইট করে এসব জানিয়েছেন পাক অভিনেত্রী মাহিরা খান ও বীণা। ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের মতে কি এবার কি তাহলে পাক অভিনেত্রী মাহিরা খান ও বীণার কথায় যুদ্ধ থেকে বিরত থাকবে দুই দেশ, নাকি তারা যুদ্ধ চালিয়ে যাবে?